চলতি মাসে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচ খেলবে ব্রাজিল, যেখানে সেলেসাওদের প্রতিপক্ষ চিলি ও পেরু। ব্রাজিলের তুলনায় তুলনামূলক কম শক্তিশালী দলের বিপক্ষে খেলবে তারা। কিন্তু বর্তমান ব্রাজিলের ফর্ম ও পারফরমেন্সের যা অবস্থা, তাতে ছোটখাটো সব দলের সাথেই হেরে যাচ্ছে ব্রাজিল। তবে ইতিমধ্যেই চিলি ও পেরুর বিপক্ষে 23 সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করেছে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র, যেখানে এবারও সুযোগ পাননি নেইমার ও ক্যাসেমিরো। তবে 11 তারিখ চিলির বিপক্ষে নবম রাউন্ডের ম্যাচে মাঠে নামবে ব্রাজিল। এখন ব্রাজিল ও ভক্ত সমর্থকদের একটাই প্রশ্ন যে কবে থেকে অনুশীলনে যোগ দিবে ব্রাজিল। যদি ব্রাজিলের খেলোয়াড়রা কোনো ইনজুরিতে না পড়ে, তাহলে চলতি মাসের 6 তারিখ থেকে ব্রাজিলের ট্রেনিং সেশনের কথা রয়েছে। কিন্তু 6 তারিখ থেকে ট্রেনিং সেশন শুরু হলেও ব্রাজিলের পুরো দল নিয়ে অনুশীলন করতে পারবে না, কারণ এবারের স্কোয়াডে যারা ডাক পেয়েছে তারা সবাই ব্রাজিল লিগ ও ইউরোপিয়ান লিগগুলোতে খেলে। আর এখন ব্রাজিল লিগ ও ইউরোপিয়ান লিগে ব্যস্ত সময়সূচি চলছে, তাই পুরো স্কোয়াডকে জাতীয় দলে আসতে হলে ক্লাব পর্যায়ে বিরতির অপেক্ষা করতে হবে। 23 সদস্যের স্কোয়াডে যারা ডাক পেয়েছে তাদের মধ্যে প্রিমিয়ার লিগে খেলোয়াড়দের সংখ্যা বেশি, যেমন পাকুয়েতা, সাভিও, অ্যালিসন ও এডারসন সহ অনেকে। তাদের নিজ নিজ ক্লাবের ম্যাচ শেষ হতে হতে 5 তারিখ লাগবে এবং তারা সবাই 6 তারিখ থেকে জাতীয় দলে যোগ দিতে পারবে। কিন্তু এনরিক, ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগোরা রিয়াল মাদ্রিদে লা লিগায় ম্যাচ খেলছে এবং রিয়াল মাদ্রিদের 6 তারিখে ম্যাচ রয়েছে ভিনিরিয়ালের বিপক্ষে। এই ম্যাচ শেষ করে 7 তারিখ তারা দলের সাথে যোগ দিবে। ওদিকে ব্রাজিল লিগের বিরতি হবে 6 তারিখ থেকে, তাই তারাও 7 তারিখ থেকে অনুশীলনে যোগ দিবে। মোট কথা, 6 তারিখ ট্রেনিং সেশনের কথা চললেও পুরো স্কোয়াড নিয়ে 7 থেকে 8 তারিখ অনুশীলনে যোগ দিতে পারবে ব্রাজিলের পুরো দল।